আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনে হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। এরপর জানিয়ে দেব ছাত্রলীগ নেতাদের বিছানাপত্র বাইরে ফেলে দিচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা। এদিকে মুক্তিযোদ্ধা কোটা সংস্কার আন্দোলনে উত্তাপ নিউ ইয়র্কেও। এরপর জানিয়ে দিব এবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিজিবি মোতায়েন। আরও জানিয়ে দিব মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত করলে সরকার কঠোর হবেই বলেছে কাদের। সর্বশেষ জানিয়ে দেব বাইতুল মোকাররমে পুলিশের কড়াকড়ি, আটক ৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, কোটা আন্দোলনকারীদের পক্ষে হলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোটার সংস্কার নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। কোটা আন্দোলনে হামলা, সংঘর্ষ, হত্যা, যা বলছে জাতিসংঘ। Bangladesh এ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, আন্দোলনকে ঘিরে Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে জাতিসংঘ অবগত রয়েছে। এছাড়া সহিংস হামলা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করতে Bangladesh সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে বৈশ্বিক এই সংস্থাটি। জাতিসংঘ আরও বলছে, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। একই সঙ্গে Bangladesh এর চলমান ঘটনা প্রবাহ জাতিসংঘ উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে বলেও জানানো হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ১৬ জুলাই জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এ মন্তব্য করেন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, Bangladesh এর সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে। বিক্ষোভে হামলায় ৬ শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন? ছাত্রলীগ নেতাদের বিছানাপত্র বাইরে ফেলে দিচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের কক্ষে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। এছাড়া ছাত্রলীগ নেতাকর্মীদের বিছানাপত্র হলকক্ষের বাইরে ফেলে দিচ্ছেন ঢাবি শিক্ষার্থীরা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। হলকে রাজনীতিমুক্ত রেখে প্রশাসনিকভাবে হল পরিচালনার দাবিতে শিক্ষার্থীদের এই আন্দোলন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের রুম ভাঙচুর করেন আন্দোলনকারীরা। বুধবার 17 জুলাই সকালে ঢাবির হলগুলোতে গিয়ে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রিত হয়ে ঢাবির বঙ্গবন্ধু, জহুরুল, বিজয় ৭১, জসিমউদ্দিন, সূর্যসেন হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বিছানাপত্র বাইরে ফেলে দিচ্ছেন। আন্দোলনরত এক শিক্ষার্থী বলেন, এদের অত্যাচার আর কত? আমার ভাই বোনের লাশ আজ রাজপথে, আর এরা থাকবে মহাসুখে, এটা আমরা মানব না। কোনো ধরনের রাজনৈতিক ছাত্র সংগঠন আজ থেকে হলে থাকবে না, যে থাকবে সে সাধারণ শিক্ষার্থী হয়ে থাকবে। এ বিষয়ে জানতে জসিমউদ্দিন হলের প্রাধ্যক্ষকে একাধিকবার কল দেওয়া হলেও সাড়া পাওয়া যায়নি। মুক্তিযুদ্ধ কোটা সংস্কার আন্দোলনের উত্তাপ নিউ ইয়র্কেও। bangladesh এ কোটা বিরোধী আন্দোলনের ঢেউ নিউ ইয়র্কেও লেগেছে। আন্দোলনকারীদের পক্ষে বিএনপি এবং কোটা প্রথা সংস্কারের দাবির বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা ১৬ জুলাই পৃথক দুটি সমাবেশে মিলিত হয়। জ্যাকসন হাইটসে একটি পার্টি সেন্টারে মুক্তিযোদ্ধা জনতার প্রস্তুতি সমাবেশ থেকে জানানো হয়, কোটা বিরোধী আন্দোলনের নামে ৭১-এর পরাজিত শত্রুরা কৌশল অবলম্বন করছে, এটি মেনে নেওয়া যায় না। ঘৃণিত, নিন্দিত এবং দণ্ডিত রাজাকার শব্দটি ব্যবহারের যে প্রবণতা পরিলক্ষিত হচ্ছে তা প্রকারান্তরে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল, দেশদ্রোহিতার শামিল। এদেরকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেয়া যায় না, তাহলে এর খেসারত দিতে হবে চরমভাবে। প্রবাসীদেরকেও নাড়া দিয়েছে। এই প্রস্তুতি সভায় ছিলেন বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা খান মিরাজ, লাবলু আনসার সহ আরও অনেকে। এদিকে একই দিন সন্ধ্যায় প্রবাসী বাংলাদেশি নাগরিক নামক ব্যানারে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন কোটা বিরোধী আন্দোলনকারীদের সমর্থনে। এ সময় তারা bangladesh এ চলমান আন্দোলন দমনে ক্ষমতাসীন দল দমনপীড়ন চালাচ্ছে বলে অভিযোগ করেন এবং বক্তারা মুক্তিযোদ্ধা কোটা সংস্কারের দাবি আদায় না হওয়া পর্যন্ত সরব থাকার সংকল্প ব্যক্ত করেন।
এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজিবি মোতায়েন। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার 17 জুলাই সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বগুড়া, ফরিদপুর ও কক্সবাজারে বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার বিকেলে দেশের ৫ জেলায় বিজিবি মোতায়েন করা হয়। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে গত রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিপুতিরা সব পাবে। প্রধানমন্ত্রীর এমন মন্তব্যে ক্ষিপ্ত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। তারা ধরে নিয়েছেন রাজাকারের নাতিপুতি তাদেরকেই বলা হয়েছে। তাই প্রধানমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের দাবিতে এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে রোববার মধ্যরাত থেকে আন্দোলনে নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত করলে সরকার কঠোর হবেই বলেছেন কাদের। মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত করলে সরকার কঠোর হবেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার 17 জুলাই দুপুরে তেজগাঁওয়ে ঢাকা জেলা ও ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে চলমান কোটা আন্দোলন প্রসঙ্গে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, যে কোনো দাবির প্রতি শেখ হাসিনার সরকার সহনশীল। তরুণ প্রজন্ম সংঘর্ষে লিপ্ত হবে এটা কাম্য নয়, কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি আঘাত করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, জনগণের ভোগান্তি সৃষ্টি করলে সরকারকে কঠোর হতেই হয়। মন্ত্রী বলেন, এখন কোটা আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই। সন্ত্রাসী বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির আন্দোলনকে সরকার পতনের আন্দোলনে রূপ দিতে চাচ্ছে। ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ, চট্টগ্রাম সন্তদীপনকে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য সহ অন্যান্য উপাচার্যদের জিম্মি করা হয়েছে। ছাত্রলীগের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে। বাইতুল মোকাররমে পুলিশের কড়াকড়ি, আটক ৩। কোটা বিরোধী আন্দোলনে নিহত শিক্ষার্থীদের গায়েবানা জানাজা বাইতুল মোকাররম মসজিদে আজ বুধবার 17 জুলাই বাদজোহর পড়ার ঘোষণা দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। কিন্তু এর আগেই সেখানে কড়াকড়ি আরোপ করেছে পুলিশ। সরেজমিনে দেখা গেছে, বাইতুল মোকাররম ও এর আশেপাশে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
সকাল থেকে সেখানে সতর্ক দৃষ্টি রাখছে পুলিশ। এর মধ্যে মসজিদের উত্তর গেটে মাইক লাগানোর চেষ্টা করলে মাইকসহ তিনজনকে আটক করে পল্টন থানায় নিয়ে যায় পুলিশ। তবে বিষয়ে উপস্থিত পুলিশের কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। উল্লেখ্য, গতকাল রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে মঙ্গলবার যারা নিহত হয়েছেন তাদের জন্য আজ বুধবার বাদ জোহর সারা দেশে গায়েবানা জানাজা কর্মসূচি ঘোষণা করে দলটি। যুগপৎভাবে ঢাকায় বাইতুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি পালিত হওয়ার কথা রয়েছে।